কোনো এই মুহূর্তে কোনো বিশেষ কোনো সমস্যা বলে কিছু নেই।
আজকে পশ্চিম বর্ধমান জেলা আইএনটিটিইউসির উদ্যোগে যে ইন্টারাকশন সেশন আমাদের এখানে হচ্ছে, যে industrial park, Panagarh industrial park, আমরা জানি যে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ড্রিম প্রজেক্ট এবং এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল পার্ক এনভায়রনমেন্টকে প্রো ইন্ডাস্ট্রি করার জন্য তিনি নানানভাবে চেষ্টা করে চলেছেন। এবং আজকে বর্তমান যে গভর্নমেন্ট, বর্তমান যে সরকার, সেই সরকার নানানভাবে ইন্ডাস্ট্রি যাতে আমাদের পশ্চিমবঙ্গে হয়, যাতে ইনভেস্টার্সরা পশ্চিমবঙ্গে আসেন, যাতে নতুন কলকারখানা তৈরি হয়, তার জন্য নানান পদক্ষেপ তিনি সরকারের পক্ষ থেকে নিয়েছেন। এবং অবশ্যই তার অন্য যদি হয়ে যায় তাহলে তাদেরকে রাজ্যের অন্যান্য জায়গায় যেতে হয় না। তাই আমাদের রাজ্যে এরকম অনেক জায়গাতেই ইন্ডাস্ট্রিজ গড়ে উঠছে এবং আমরা চাই যে আরও বেশি করে ইন্ডাস্ট্রি আমাদের এই রাজ্যে আসুক, আরও বেশি করে আমাদের এই রাজ্যে ইনভেস্টমেন্ট হোক এবং আমাদের রাজ্য আগামী দিনে যাতে ভারতবর্ষের শ্রেষ্ঠ একটা ইন্ডাস্ট্রিয়াল হাব হয়ে উঠুক, এটাই আমাদের সকলের চাহিদা। আপনারাও চাইবেন, আমরাও চাইছি সে একই জিনিস। তাই আগামী দিনে আমরা হয়তো এই ধরনের ইন্টারাকশন আরও করব এবং আপনাদের একটা রেগুলার বেসিসে হয়তো 3 মাস 6 মাসের মধ্যে একবার করে যদি আমরা বসতে পারি, তাহলে আপনারও কোনো সমস্যা থাকলে আমরা জানতে
1.5 বছর অনেক কারখানা উদ্বোধন হয়েছে, কিন্তু লোকাল ছেলেরা সেই মতো কাজ পায়নি। যেটা
আমরা সেই জন্যেই বিশেষ করে আজকে এখানে ইন্ডাস্ট্রির যারা কর্ণধার আছেন, যারা ম্যানেজমেন্ট আছে, তাদের সাথে এখানে মিটিংয়ের জন্য এসেছি এবং আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি যাতে তাদের লোকাল যারা ছেলেমেয়েরা আছে তাদেরকে কাজে অগ্রাধিকার দেওয়ার কথা। আমরা আগামী দিনে ইন্ডিভিজুয়াল যে ইন্ডাস্ট্রি আছে তাদের ম্যানেজমেন্টের সাথেও কথা বলবো এবং যারা কাজের জন্য বা কাজের চাকরি প্রার্থী তারা নিজেরাই অ্যাপ্লাই করতে পারে নানা ইন্ডাস্ট্রির কাছে। এছাড়াও যদি যে অ্যাপ্লিকেশনগুলো তারা করবে, তারা যদি আমাদেরকে জানায় যে আমরা অ্যাপ্লিকেশন করেছি কাজের জন্য, আমরা নিশ্চয়ই ম্যানেজমেন্টের সাথে কথা বলবো যে লোকাল যারা আছেন তাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়ার জন্য।
মুখ্যমন্ত্রী ওখানে এসে বলে গেছিলেন যে এই কর্মসংস্থান লোকাল মানুষরা আগে পাবে। অনেকেই এসেছিল, কিন্তু তারা কিন্তু কারখানায় ঢুকতেও পারেনি তাদের যে সিভি বায়োডাটা জমা দিতে। এখান থেকে নাকি তাদের বলে দিয়েছে এখানে অফিস না, কলকাতায় অফিস। সেইখানে এরা কাকে জমা দেবে? আপনাদের কাউকে কাছে কি জমা দেবে?
সেই বিষয়ে আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলছি যাতে তারা এখানে ডাইরেক্টলি জমা নেয়, ঠিক আছে? এবং তারা যদি ডাইরেক্টলি এখানে জমা নেয় তাহলে সরাসরি তারা যে পদ্ধতি আছে নিয়োগের সেই পদ্ধতি মেনে তারা নিয়োগ করবে।
বলছি শিল্পর বেশ কিছু কয়েকটা শিল্প এসেছে যেগুলো পলিউশনে এলাকার মানুষরা খুব সমস্যায় রয়েছে। সব থেকে বড় বিষয় হচ্ছে এক মাস পরে মিড ডে মিলের ভাত খেতে পেরেছে বাচ্চারা, এই দুর্গন্ধের জন্য তারা ভাত খেতে পারছে না, অসুস্থ হয়ে গেছে।
আমি শুনেছি এই বিষয়ে আমার কাছে খবর এসেছে। আমরা সেই জন্য সেই যে কারখানা যেটা ইন্ডিভিজুয়াল যাদের জন্য এটা হচ্ছে তাদের সাথে আমরা পরে বৈঠক করব, যাতে সেই বিষয়টা নিয়ে তারা দেখে এবং পলিউশন বা যে গন্ধের কথা উঠছে সেটা যাতে এই এলাকাতে যারা বসবাস করছেন তাদের কোনো ক্ষতি না হয় সেটা দেখার জন্য আমরা তাদেরকে অনুরোধ করব। এবং সেটা যদি তারা না করেন তাহলে তার বিষয়ে আমরা ফ্যাক্টরি ইন্সপেক্টর এবং তাদের কাছে আমরা অভিযোগ করব।
দেখুন, যাদের শিক্ষাগত যোগ্যতা থাকবে, যে যোগ্যতা থাকবে সেই যোগ্যতায় ছেলেরা চাকরি পাবে, তা অগ্রাধিকার। স্থানীয় বেকার ছেলেরা চাকরি করবে। এবং আজকে যে পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের dream project all over West বেঙ্গলের মধ্যে। এই শিল্প তালুকের উপর সারা বাংলা তাকিয়ে রয়েছে। আমাদের এখানে কিছু ফ্যাক্টরি চালু হয়েছে এবং আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত স্নেহের শ্রমিক নেতা, পশ্চিম বর্ধমান জেলার আইনটির সভাপতি অভিজিৎ ঘটক, তার আন্তরিক প্রচেষ্টায় আজকে এখানে ইন্ডাস্ট্রির যারা এইচআর আছে, যারা ম্যানেজমেন্টের লোক আছে, তাদের সঙ্গে একটা গেট টুগেদার, কি সুযোগ সুখ সুবিধা কি আছে তা আলোচনা করা, শেয়ার করে। আমার মনে হয় রাজনৈতিক ইতিহাসে এরকম কোনো আলোচনা এর আগে কোনোদিনও হয়নি। এর জন্য অভিজিৎ ঘটককে ধন্যবাদ। আমরা এখানে ছিলাম, এখানে ম্যানেজমেন্টের লোকরা বলেছে তারা 2 বছর হোক, 1 বছর হোক, 6 মাস হোক কারখানা করতে গিয়ে এখনো পর্যন্ত কোনো অসুবিধার সম্মুখীন হয়নি। তার জন্য প্রশাসন থেকে শুরু করে স্থানীয় নেতৃত্ব সকলেই কারখানা এবং শ্রমিকদের সাথে আছে। আমরা ম্যানেজমেন্টকে বলেছি এবং যে সমস্ত কন্ট্রাক্টর আছে যারা ইন্ডাস্ট্রিতে কাজকর্ম করে, শ্রমিকদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে রেট আছে, ওয়েজেস আছে, সেটা তাদের দিতে হবে এবং তাদের পিএ, পিএসআই এবং সেফটিটা টোটালটা গ্রহণ করে করুক। আমরা সরকারের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে, আমরা ইন্ডাস্ট্রির পক্ষে এবং আমরা শ্রমিকদের পক্ষে, এই নিয়ে আলোচনা হলো।
আপনারা তো চাইবেন ইন্ডাস্ট্রিও যেন মানুষের সাথে তাদের সেই মতো করে কারখানাগুলো করে যাতে মানুষের এলাকার মানুষের সমস্যা না হয়।
আপাতত এখানে যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে এখানে কোনো সমস্যা এখনো হয়নি। এবার সমস্যা যদি হয় তো সমস্যার সমাধান হবে, রোগ না হলে তো ডাক্তারের কাছে কেউ যাবে না। এটুকু এই আজকে আলোচনা হলো এবং এতে সমস্ত ইন্ডাস্ট্রি যারা এসেছে তারা সকলেই খুশি।
যে সমস্ত উদ্যোগপতিরা এসছেন, ম্যানেজমেন্টের তরফ থেকে যারা এসছেন, সকলকে আমাদের আইএনটিটিইউসি পরিবারের তরফ থেকে সাধুবাদ জানাচ্ছি।
যাতে করে আগামী দিনে এই এলাকায় শিল্প, যে উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জায়গাটাকে বেছে নিয়েছিলেন, আগামী দিনে বাংলাকে শুধু নয় ভারতবর্ষকে পথ দেখাবে। পানাগড়ের শিল্পতালুক আপনাদের হাত ধরে সমৃদ্ধ হোক, এটা চাই। মঞ্চে আজকে উপস্থিত আমাদের সকলের অভিভাবক, আমাদের আইএনটিটিইউসির পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ট্রেড ইউনিয়নের সভাপতি মাননীয় অভিজিৎ ঘটক মহাশয় উপস্থিত আছেন, কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি নবকুমার সামন্ত উপস্থিত আছেন, কাঁকসা ব্লক আমাদের বাবলাদা, যিনি এই এলাকায় আইএনটিটিইউসিটা দেখেন উপস্থিত আছেন, আইএনটিটিইউসির আরেক বরিষ্ঠ নেতা আমার দাদা পল্লবদা উপস্থিত, ভাই সাবিরুল থেকে শুরু করে ভাই বাপ্পা, আমার দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের তিন প্রাক্তন কাউন্সিলর রমাদা, কৃষ্ণেন্দুদা, ভাই স্বরূপ এবং
অভিজিৎ ঘটক মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর দুর্গাপুর আমার অত্যন্ত স্নেহের ভাই দীপঙ্কর লাহা দীপু, আমার পার্টি প্রেসিডেন্ট নবকুমার সামন্ত এবং আমার সামনে যারা আছেন, যাদেরকে নিয়ে আজকে এই আলোচনা, প্রত্যেকে আমার অন্তরে অন্তর থেকে বড়দের শ্রদ্ধা, প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে দু কথা বলে বক্তব্য শেষ করব। আমরা এমন একটা সন্ধিক্ষণ এখানে এসে উপস্থিত হয়েছি এবং এই আজকে যে সিটি, আজকের বসার জন্য আমি বিকাশ একটা ছাদের তলায় ম্যানেজমেন্টের সমস্ত লোক।